আজ তো সকাল সকালই একটা ব্লগ দিয়েছি, হুম, কারণ তোমাদেরকে আমি লাইভে কাল বলেইছিলাম সকাল সকাল ভিডিও আসবে, আর সেই দেখে আমি কন্ট্রোভার্সি করে একটা ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করে দিয়েছি সকালবেলায়। কিন্তু তারপর অনেকের ভিডিও দেখার পর চোখ আটকে গেল আমাদের ম্যান্ডো রানীর ব্লগিং দেখে, আর সেখান থেকেই অনেক কিছু উঠে এলো। যাই হোক, সেখানে সবথেকে একটা হাস্যকর কমেন্ট বলেছে মা দুর্গার মতো লাগছে। তো বলছে মা দুর্গার মতো লাগছে এই কথা বললে মা দুর্গাকে আর অপমান করো না। আবার কেউ কেউ লিখেছে মা দুর্গার মুখটা তো গোল মতো, এর তো মুখ লম্বাটে, তাহলে মা দুর্গাকে কি করে দেখছো আর কি, মানে মা দুর্গার মতো কি করে লাগছে। হ্যাঁ, আমরা যা দেখেছি নর্মালি মা দুর্গার মুখটা গোল মতো, আর সত্যি এর মুখটা একটু লম্বাটে, তো স্বাভাবিক ব্যাপার, বললে বলবেই। যাই হোক, আমি প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে চুলের জায়গাটা একদম ভালো লাগেনি, আর ওই যে উইক পরে ওই চুলটা করেছে না, ওইখানেই আরও অদ্ভুত মুখটা লম্বাটে লাগছে, ঠিক আছে। যাই হোক, ওর গায়ের কালার ভালো, স্কিন চকচকে, নো ডাউট, এবং ওকে এত অতিরিক্ত সাজে একটুও মানাচ্ছে না, বরং ওকে সিম্পল অনেক ভালো লাগে, অল্প সাজে অনেক বেশি ভালো লাগে, এত সাজ ওকে একদম মানাচ্ছে না। আর সব থেকে বড় কথা জানো আমি কি দেখলাম, ম্যান্ডুর ভিডিও থেকে পরিষ্কার বুঝে মানে বুঝতে পারলাম ও যে গয়নাগুলো পরেছিল অবশ্যই সেগুলো ইমিটেশনের গয়না, কিন্তু ইমিটেশনেরও তো কোয়ালিটি আছে। সে একেবারে সেই ঠনঠনিয়া টিনের উপর রং করা যেগুলো, সেই জিনিস পরেছে, যার জন্য সেই কালারগুলো না একদম ক্যাট ক্যাট করছে, অদ্ভুত দেখতে লাগছে সেইগুলো। মানে সেজেছে ঠিক আছে, কিন্তু সেই যেন মনে হচ্ছে ঠাকুরের গয়না ঠাকুরের গয়না টাইপের, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু ভালো কিনতে পারতো, কারণ দেখো ও রিলস বানায়, দ্বিতীয় কথা হচ্ছে বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি কত জায়গা পড়ে, তো একটু সুন্দর করে সাজার জন্য একটু সুন্দর একটু দামি জিনিস কিনতে পারতো। চয়েস একেবারে নিম্ন রুচির, এটা পরিষ্কার। বাই the way, আমি একটা জিনিস না মিস করে গেছি, মানে কুতিয়ানে কুতিয়াকো কুতিয়া বলা, মানে কুত্তিনে কুত্তিকো কুত্তি বলা, এটা আমি না একদম মিস করে গেছি। সেটা হচ্ছে যে তাকে কুত্তি বলা হয়েছে, মানে যে যেমন আর কি, মারু ম্যান্ডুকে বলা হয়েছে, আর ম্যান্ডু বললে হ্যাঁ ওর মানে বোন, তার মানে তুমিও তাই, তো সেম, মানে দুটো কুত্তি এক জায়গায় হয়েছে, ওরা বলেছে, আমি কিন্তু বলছি না। তার মানে বুঝতে পারছো কি অবস্থা, এরা ব্লগিং করছে তার মধ্যে এই ধরনের কথাবার্তা বলছে, তাহলে এদেরকে কি বলবো, দেখাচ্ছে বেশি ইন্টিমেসি। যাই হোক, অনেকেই বলেছিল গিফটের লোভে গিফটের লোভে আর কি এই অ্যানিভার্সারি করছে, তো কথাটা খানিকটা সত্যি হয়ে গেল, কারণ আমাদের ম্যান্ডু রানী তাকে একটা সোনার লকেট গিফট করেছে। তো এবার সবাই বলবে এই যে গিফটের লোভে। তো যাই হোক, ম্যান্ডু বড় মনের অধিকারী, এটা সবাই বলছে। তো সেখানে কিছু লোকজন বলেছে যে আপনারা তাহলে কি বলেন যে যদি কোনো গিফট কেউ মানে সোনার গয়না দামি গিফট দেয় তাহলেই সে বড় মনের অধিকারী, না হলে নয়। যাই হোক, আমি বড় মনের কিনা বড় অন্য কিছুর কিনা জানি না, তবে এটা বলতে পারি ওর একটা মানে ট্রেন্ড হয়ে গেছে যে আমি সবাইকে সোনা দিই, ঠিক আছে। তো সেই জায়গায় আমি জানতাম ও সোনা দেবে, কারণ মারুকে যদি ও একটা লকেট টাইপের দিতে পারে তাহলে মারুকে জ্বালানোর জন্য সোনা দিদিভাইকে একটা লকেট টাইপ দিতে পারবে না, এটা কখনো হয় না। কি ট্রাসেল দেবে কি মুক্তপুঁথি দিয়ে দেবে সেটা বড় কথা নয়, কিন্তু বড় কথা এটা যে একটা তো সোনা বানতাই হ্যায়, ঠিক আছে। তো সোনার একটা লকেট দিচ্ছে, তবে হ্যাঁ লকেটটা ভালো দেখতে লাগছে, হার্ট শেপের সুন্দর দেখতে লাগছে। এখন এরকম পাতলার মধ্যে এরকম ধরনের লাভ দেয়া বা অন্য কিছু এরকম গয়না খুব চলছে, কারণ সোনার যা দাম তাতে বেশি, এর থেকে বেশি আর কি দেয়া যাবে। তো যাই হোক, তিন তিনখানা গিফট নিয়ে এসেছে আমাদের ম্যান্ডু রানী, যার মধ্যে একটা হচ্ছে আমাদের গোল্ডি দিদির, একটা মেক্সিকো দিদির, একটা ওর। তো সবই ওর হাত দিয়েই কেনাকাটা হয়েছে, এটা পরিষ্কার, কারণ ওরা তো ওগুলো কিনে এখান দিয়ে পাঠায়নি। তো একটা হচ্ছে রূপোর কানের, আর একটা হচ্ছে তোমার রূপোর নোয়া, এটা খুব নোয়া বলছি পলা, এগুলো ভীষণ ট্রেন্ডিং। আর একটা হচ্ছে তোমার ও সোনার লকেট, আর ওর বরের জন্য একটা জামা নিয়েছে, মানে শার্ট নিয়েছে। তো যাই হোক, একটা জায়গায় ব্যাপারটা আছে, সেটা হচ্ছে ওর হাজব্যান্ড যে কালার, মানে একটা দুধে আলতা কালারের ওই কুর্তা টাইপের, তার উপরে একটা ওই সেই কি বলে ওগুলো মোদি কোট টাইপের পরেছে, দেখতে ভালো যা জামাটা, কিন্তু কথাটা হচ্ছে ও যখন লাল সাদা পরেছে তখন ওর বরকে ওই পরাতে পারতো, বা ওর বর যখন ওইটা পরেছে ওই আগুন কালার, তাহলে ওকেও আগুন কালার পরতে হতো, ম্যাচিং ম্যাচিং করতে হতো, তাহলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, দুটো কালার আলাদা হয়ে গেছে। এবার বললো কে পছন্দ করেছে, ওর বর পছন্দ করেছে। বাই the way, একটা ব্রেসলেট দেয়া দেই হয়েছে, যেটা অনেকের চোখেই ভীষণ অডিং লে অড লেগেছে। তার কারণ হচ্ছে সবাই খেতে বসেছে, সেই জায়গাটাতে হঠাৎ করে ওই তোমার ব্রেসলেটটা দেয়া নেয়া করছে, ঠিক আছে। এবং মানে ও বললো যে আমি ভুলে গেছি তাই এখন দিচ্ছি, কিন্তু আমাদের মধু বাবা জহুরি একেবারে, সে ঠিক বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি ওইটা ম্যান্ডু বোনের জন্য ওয়েট করছিল, ম্যান্ডু বোন আসার পরে এই গিফট দেওয়া দেইটা হলো আর কি। হ্যাঁ, মানে একটুকুনি হয় না, ম্যান্ডু বোনকে একটু বেশি প্রেফারেন্স দেওয়ার জন্য এটা করা হলো। বাই the way, তোমরা কি কেউ দেখেছো যে ওর মা বা বাবা বা বোনেদেরকে খাবার পাঠাতে দেখেছো? আমি তো দেখিনি। কিন্তু সেখানে ম্যান্ডু রানীকে কিন্তু সমস্ত খাবার ভরে ভরে দেয়া হয়েছে। এবার অনেকে বলতে পারে যে ও লাস্ট পর্যন্ত ছিল তাই, হুম সেই জন্য নয়। দেখো একটা গোল্ড দিয়েছে, সে তো যাই তাই ব্যাপার না, একটা গোল্ডের এখন এক গ্রামের দাম বারো হাজার টাকার উপরে, ঠিক আছে? তো সেইখানে ওই গোল্ড গোল্ড দিয়েছে মানে কত বুঝতে পারছো তো? সেই গোল্ডটা দিয়েছে, তাহলে সেখানে তার বাড়িতে তার মেয়ে আসেনি, মা আসেনি, তাদের খাবার দাবার পাঠাবে না, তাই কি কখনো হয়? তো এইটুকুনি তো করতেই হয়, তাই না? হ্যাঁ, গোল্ড নিয়েছে মানে ধরো যা অনুষ্ঠান করেছে সেই অনুষ্ঠানে সারা যে খরচা, তার খরচার পুরোটাই তো আমাদের মানে কি বলবো ম্যান্ডু বনু দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো সেই জায়গায় তাকে একটু খাবার দাবার একটু দেবে না, তাই না? একটু তো দিতেই হয়। তো খাবার দাবার দিলে তো অনেকেই প্রশ্ন করছে এ কোথায়, ও কোথায়, সে কোথায়, হেনা কোথায়। তো সেটা তো করবেই, যাদের যাদের দেখতে পাইনি বলে বলেছে। আর একটা জিনিস নিয়ে খুব সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে কেক কাটিংয়ের সময় শ্বশুর শাশুড়ির মুখে কেন দেয়া হয়নি? তো অনেকে বলছে মঙ্গলবার, আচ্ছা অনেকে বলছে যে ওনারা হচ্ছে সুগার পেশেন্ট তার জন্যে, অনেকে বলছে যে শুধু বাচ্চাদের দেয়া হয়েছে তার জন্য, এরকম নানা কথা বলা হচ্ছে। প্রথম কথা হচ্ছে যদি মঙ্গলবার হয়, আমি যদি বুঝলাম যে মঙ্গলবার হয়, তাহলে বুধবার অনুষ্ঠানটা করাই যেতে পারতো, আচ্ছা গেল। দ্বিতীয় কথা হচ্ছে যদি মঙ্গলবার হয় তাহলে ওর শ্বশুর শাশুড়িকে দেখলাম সবার সঙ্গে খেতে বসেছে, তো নিরামিষ যদি হতো তাহলে তো সবার সঙ্গে খেতে বসতো না, যতদূর আমার মনে হয় যে ওখানে সবার সঙ্গে খেতে বসে নিরামিষ ওরমভাবে খাওয়া যায় কি? মানে তাহলে তো দুজন নিরামিষরা যারা তারা আলাদা। ও যখন দুজনের জন্য আলাদা করে স্পেশাল নিরামিষ করেছে তখন কিন্তু শাশুড়ি বললো কেন নিরামিষ নিরামিষ করছিল, তখন বললো ওরা নিরামিষ খায় তাই, মানে এরমভাবেই জবাব দিল বৌমা আমাদের সুদেবী, তিনি জবাব দিল হ্যাঁ ওরা নিরামিষ খায় তাই। তো নিরামিষের কোনো আইটেম আলাদা করে নেই। ও যখন জানতো যে ওর শ্বশুর শাশুড়ি নিরামিষ খাবে বা ওরাও যদি নিরামিষ খাবে তাহলে তো নিরামিষের আলাদা করে পাঁচ সাতজনের আলাদা রান্না হতো, কই সেরম তো কিছু দেখলাম না। তাহলে ও শ্বশুর শাশুড়ি ওখানে নিরামিষ খেয়েছে এই কথাটা কি আমি জানি না। যাই হোক, অনেকে বলছে যে যদি সত্যি নিরামিষই খায় তাহলে এগলেস কেক কেন আনলো না, ওদেরও মুখে দিতে পারতো, আচ্ছা গেল। তারপরে অনেকে বলছে আর গপুকে এগলেস খাওয়ায়নি আর শ্বশুর শাশুড়িকে বাদ দাও। তারপর অনেকে বলছে সুগারের জন্য মুখে দেয়নি, হতে পারে সেটা সুগারের জন্য দেয়নি। তো যাই হোক, যে কোনো কারণেই হোক ও সেটা দেয়নি এবং সেটা নিয়ে যথেষ্ট সমালোচনা হচ্ছে এবং হবেও। আর এইদিকে সোনাদি ভাই ম্যান্ডু রানীকে সমস্ত কিছু টিফিনে টিফিনে গুছিয়ে দিয়েছে, কিন্তু মা বাবা বোনেদের বেলা ফক্কা, বুঝতে পেরেছো? দেখো একটা সোনা দেয়া বোনের দামই আলাদা, ঠিক আছে? আর যেখানে ও গিফটের জন্য একেবারে বুঝতেই পারছো। তো গ্র্যান্ড ফ্র্যান্ড তো কিছুই হয়নি, কিন্তু আমাদের ম্যান্ডু পুরো এই ব্যাপারটাকে ভালো করে সুন্দর করে কন্টেন্ট করেছে এবং ম্যান্ডুর চোখে ওর দিদিকে পুরো দুর্গা প্রতিমার মতো লাগছে। আর সেখানেই সব ভিউয়ার্সরা বলেছে যে কোন দিক দিয়ে দুর্গা প্রতিমা লাগছে, লম্বাটে মুখ কখনো দুর্গা প্রতিমার হয় না, একে পুরো ওই লম্বাটে মুখটা কেমন একটা লাগছে। সব থেকে বড় কথা না, আমি দেখেছি গো, যতক্ষণ ও উইকটা পরে না ওকে আরও কেমন একটা লম্বাটে মতো মুখটা লাগে, উইকটা না পরলে বরং ওকে বেশি ভালো লাগে। আর ওই উইকটা পরেছে বলেই উপরের সামনের চুলটা একেবারে সেই ফাঁকা ফাঁকা টাইপের লাগছে, ওইখানটা একটু সুন্দর করে পাফ করে বা অন্যরকম করে দিলে অনেক সুন্দর লাগতো। একদম সামনের এই যে জায়গার লুকিংটা একদম ভালো লাগছিল না। আর গয়নাগুলো সত্যি মানে কি বলবো অতুলনীয়, সব টনটনিয়ে ঠন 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 করছে। আর সেই ক্যাটক্যাটে একটা কি বলছে কমলা টাইপের রংটা হয়ে গেছে, হ্যাঁ, যেটা একদমই আমার চোখে বেমানান। আর তার মধ্যে হচ্ছে রূপোর হারটা পড়েছে, হাড়ের মধ্যে তারপরে ওইগুলোকে সব এ করেছে, সেটা আরও দেখতে অন্যরকম লাগছিল। তার থেকে বরং ও সিম্পল যদি ও নিজের যা সোনার জিনিস ছিল সেগুলো পরতো, বা একটা সুন্দর করে এ কিনতো, মানে সুন্দর মানে গোল্ড প্লেটের যেগুলো ভালো সুন্দর সেগুলো কিনে পরতো, বরং ভালো লাগতো। যাই হোক, অনেকে বলছে মিঠুদির বাড়িতে নাকি ও খাবার দাবার পৌঁছে দিয়েছে, আমি জানি না সেটা, মানে বেঁচে যাওয়া খাবার দাবার পৌঁছে দিয়ে, এটা নিয়েও সবাই কিন্তু অনেক নিন্দা করেছে যে এটা ঠিক নয়, নিমন্ত্রণ করা হলো না অথচ বেঁচে যাওয়া খাবার গিয়ে দিয়ে দিল, এটা কি ঠিক? তো এটা আমি দেখিনি, এটা আমি বলতে পারবো না। এইবার কথা হচ্ছে যে ম্যান্ডু রানীকে অনেকেই অনেক কিছু বলছে, তো ম্যান্ডু রানী সেখানে তো সব বাবা মহা মহাদেবের কোটে বল দিয়ে দিয়েছে, ঠিক আছে। হঠাৎ করে স্যান্ডি জানি বাবা ভোলানাথের ভক্ত, কিন্তু ম্যান্ডু হঠাৎ করে ভোলানাথ ভোলানাথ করে চেল্লাচ্ছে কিসের জন্য? বলছে বাবা মহাদেব রক্ষা করবে, বাবা মহাদেব বুঝে নেবে, বাবা মহাদেব এই ব্যাপার কি, মানে সে কি বলবো, মানে এত পোলাইটলি উত্তরগুলো দিচ্ছে। আর সেখানে কিছু ভিউয়ার্স আছে তারা বলছে হঠাৎ করে ভূতের মুখে রাম নাম, মানে ম্যান্ডুর হঠাৎ করে এই ধরনের উত্তরে না সবাই এম্বারাসড হয়ে গেছে যে ব্যাপারটা কি। যাই হোক, আমি আমার হচ্ছে ওই সোনার যে সোনা বলছি রূপোর যে কানের দুল, ওটা খুব পছন্দ, কারণ আমার রূপোর কানের দুল খুব পছন্দ, কিন্তু খুব বাজে ব্যাপার হচ্ছে রূপো না ভীষণ কালো হয়ে যায়, কদিন পরলেই ওই চকচকে যে হোয়াইট ব্যাপারটা সেটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি না কিনতে সাহস পাই না। রূপো যদি ওরকম কালার হয়ে যায় তাহলে কি পরতে ভালো লাগে বলো? কারণ ও তো রাফ ইউজ করবার জন্য না, কোথাও শখ করলাম হোয়াইটের যে কম্বিনেশানের যে সাজটা সেটার মধ্যে ওইটা রূপোর জিনিসগুলো পরলাম ভালো লাগবে, তা তো লাগবে না, ও কালো কালো হয়ে যাবে, এটাই হচ্ছে সমস্যা। নাহলে দেখতে খুবই ভালো। আর ওই পলা যেটা বললাম, ওই প্লেটের রূপোর বাঁধানো পলা এখন খুব চলছে, কারণ সোনার যে মানে ভাবে দাম বাড়ছে তাতে রূপোর উপরই মানুষ বেশি অ্যাট্রাক্টেড হচ্ছে, তাই হয়েছে। তো বাই the way, মানে বরকে বউ রূপোর ব্রেসলেট মানে গিফট করেছে, আর বর বউকে কি চেয়েছে, মাইক্রোওভেন দিতে চেয়েছিল। আচ্ছা, বর তো তার মানে নিশ্চয়ই বউয়ের পছন্দ জেনেই মাইক্রোওভেন দিতে চেয়েছিল, নাহলে তো আর দিতে চায় না, কারণ এটা বিয়েবার্ষিকের ব্যাপার। তো বর নিশ্চয়ই জানতো যে মাইক্রোওভেনের শখ আছে আমাদের মানে সুদেবীর, তার জন্যই বলেছিল। এখন বলছে না আমি মাইক্রোওভেন নেবো না, ইন্ডাকশান নেবো। হ্যাঁ, তো জানি না কেন মাইক্রোওভেন কোথায় আর ইন্ডাকশান কোথায়। ইন্ডাকশান তো মোটামুটি চার হাজার টাকায় খুব ভালো ইন্ডাকশান হয়ে যায়, ঠিক আছে, খুব ভালো। আর মাইক্রোওভেন, ভালো মাইক্রোওভেন কিনতে গেলে <coughs> মিনিমাম দশ হাজার টাকা ভালো মাইক্রোওভেন, খারাপ তিন চার হাজার টাকার আছে, সেগুলো সেরকম আর কি। তো যাই হোক, জানি না কি ব্যাপার, তো সেই গিফটটা এখনও এসে পৌঁছায়নি। এত তড়িঘড়ি করে আলমারি যখন এলো, তাহলে তড়িঘড়ি করে আমাদের ভোলাবাবু কেন একটা মাইক্রোওভেন বা ইন্ডাকশান নিয়ে এলো না? গিফটটা তো গিফটই হয়, পরে দিলে কি আর সেটা হয়, সামনাসামনি দিতে পারতো, তাহলে ভালো লাগতো দেখতে। তো যাই হোক, <coughs> আমাদের ম্যান্ডু যেটা বলতে চাইছে যে আমাদের কি যেন বলে সুদেবীকে সুন্দর খুব লাগছিল, স্কিনটা খুব সুন্দর, ঘষে নিলে ভালো হবে অমুক তমুক। কিন্তু কিন্তু এই যে ম্যান্ডু অন্য জায়গায় যেভাবে সেজে যায় তার থেকে আজকের অনেক সিম্পলভাবে গেছে, তাতে অনেক ভালো লাগছে। যেটা বুঝলাম যে ম্যান্ডু এরকম সোভার সেজে গেলে বরং ভালো লাগে। একটা হালকা লিপস্টিক দিয়েছে আর মনে হয় একটু কাজল পরেছে, আর কিচ্ছু সাজেনি, আর চুলটাও খুলে রেখেছে, একটা সালোয়ার পরে চলে গেছে, এবং সেটাই ওকে যথেষ্ট মার্জিত ভদ্র দেখতে লাগছে। অন্য সময় কীভাবে ভুল ভাল জিনিস পরে যায়, ইভেন মারুর যে বিয়েতে যে সেজেছিল সেটাও কি বাজে লাগছিল, তো সবসময় ভালো লাগে না। আর অনেকেই বলছে সুদেবীর সাজাটা ওভার হয়ে গেছে, মানে খুব বেশি সাজা হয়ে গেছে। তো জানি না, মানে আমার তো সত্যি কথা মানে ওই বনেদি লুক যেটা বলছে বা রাজরানী বা এই ওই, আমার তো মনে হচ্ছে না, না রাজরানী লাগছে না বনেদি লুক লাগছে। হ্যাঁ, সেজেছে একটা মানে গ্রিনি গ্রিনি টাইপের, কিন্তু ওকে ঠিক যাচ্ছে না, ওর সঙ্গে ঠিক ওই সাজটা ঠিক যাচ্ছে না। আর শাড়িটা জানি না, ব্লাউজটার মানে দেখতে হয়তো ভালো, কিন্তু কোয়ালিটি একদমই ভালো না। ব্লাউজটা ম্যান্ডুর চ্যানেল থেকে যখন দেখা গেল বুঝতে পারলাম যে কোয়ালিটি একদম ভালো না। বাই the way, আমাদের এ কি যেন বলে স্যান্ডু যখন যাচ্ছিল দু ঘন্টার পর নাকি সাড়ে তিন ঘন্টা লাগিয়েছে, তাহলে ইচ্ছাকৃতই সাড়ে তিন ঘন্টা লাগালো নাকি স্যান্ডি? যাই হোক, তার মধ্যে কি করেছে, চাকার হাওয়া দিয়েছে, তারপরে এক জায়গায় গিয়ে তেল ভরেছে, আবার এক জায়গায় গিয়ে বলেছে খিদে পাচ্ছে বলে সিঙ্গারা খাচ্ছিল, পাশে আবার একটা গজা নাকি লুকিয়ে লুকিয়ে নিয়ে নিয়েছে। মানে এই দিকে খুব মেনটেন করে। হ্যাঁ, আমাদের স্যান্ডি, যে খুব মেনটেন, খুব মেনটেন, আর এইদিকে আবার গজা চুরি করে খেয়ে নিয়েছে, যেটা ম্যান্ডি জানতেই পারেনি কীভাবে খেয়েছে। না, সুগার হলে তাদের প্রবণতা থাকে মিষ্টির দিকে, যে একটু মিষ্টি খাবো এই খাবো। আর মেনলি হচ্ছে ভুলভাল মিষ্টি খেতে বেশি ভালো লাগে, গজা, জিলিপি, তারপরে হয় না মানে যত রসের ঠসের মিষ্টি এগুলো খেতে ভালো লাগে, এটা সত্যি। তো যাই হোক, তারপরে তো দেখলে ওদের বাড়িতে গেল, যা হলো হলো। আচ্ছা, তারপরে খাওয়ার পরে বেদেও নিয়ে এসেছে, আর ওখানে চাও খেয়ে এসছে। তো চায়ে তো কী কাণ্ড শুনেছো, সেটা চিনি দেওয়া বিস্কুট দিয়ে দিচ্ছিলো। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, ও আবার হচ্ছে ওদের যে রান্নাবান্নাগুলো হয়েছিল সেগুলো অতিরিক্ত ঝাল হয়েছে। সেটা হচ্ছে ম্যান্ডু বলছিল যে ঝাল হয়েছে, কিন্তু আমার যেহেতু ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, তাই ঝাল ঝাল ভালো লাগছে না। এটা বুঝতে হবে। দেখো আমরা মোটামুটি তো বুঝতে হবে যে আমাদের আশেপাশে পারিপার্শ্বিক লোকজনরা কীরকম, সেই অনুযায়ী ঝালটা না একেবারে কম না একেবারে বেশি, এই অবস্থায় দিতে হবে। তো ওরাও বললো প্রচুর ঝাল হয়েছে, ম্যান্ডুও বললো ঝাল হয়েছে, সব জিনিসটাই ঝাল হয়েছে বলছে। তো জানি না কি কি ব্যাপার, মানে যাদের বাড়ি রান্না করছে সেই মহিলাই তো ঝাঁঝালা, ঝাল ঝালযুক্ত, তার জন্য তার মানে অনুষ্ঠানের রান্নাও ঝালযুক্ত হয়ে গেছে। বাই the way, অনেকে বলছে যে তোমাদেরকে নেমন্তন্ন করলো না, নেমন্তন্ন করলে তোমরা একটা ওই জল গরমের রড দিতে পারতে। এইটা কেন বলছে আমি বুঝতে পারছি না। সবাই দেখি বলছে আর হা ই করছে, কেসটা কি একটু আমাকে বলো তো, ঝেড়ে কেসো তো কি জল গরমের রড? কারণ ওর ব্লগিং আমি সত্যি কথা বলতে দেখি না প্রয়োজন ছাড়া, তো সেই জন্য আমি ঠিক মতো জানি না, তো কিচ্ছু বলার নেই। আর গ্র্যান্ড না ফুস সেটা বোঝা গেছে। আসলে ওই পুরো বিয়েবার্ষিকীটার মোস্ট ওয়ান্টেড বলতে পারো, বা মোস্ট মানে যাকে দেখবার জন্য মানুষ বেশি উৎসাহিত ছিল সেটা হচ্ছে ম্যান্ডি, কারণ বড় ব্লগার, আর ম্যান্ডিকে দিয়ে যে প্রমোশনটা করিয়েছে সেটা পরিষ্কার। আর ম্যান্ডিও জানে যে এই কন্টেন্টে মানে আমাকে লোক দেখবে, আর তার জন্যই ম্যান্ডি গিফটটাও সেই জায়গায় নিয়ে গেছে। বাই the way, ওই যে ম্যান্ডির যে মানে যার সঙ্গে আর কি ম্যান্ডির খুব বেশি রিলেশন, সেই তাকে কেন নেমন্তন্ন করলো, তার সঙ্গে কতটা সম্পর্ক ভালো জানি না। অনেকে বলছে ও নাকি সবাইকে মানে ম্যান্ডির যত অনুষ্ঠানে সোনা দেয় তাই জন্য লোভে পড়ে সোনার জন্য নিমন্ত্রণ করেছিল, জানি না জানি না। তবে হ্যাঁ, স্যান্ডিকে দেখছিলাম ভীষণই আনইজি ফিল করছিল, সবসময় মোবাইল ঘাঁটছিল, সেরকম একটা ক্যামেরায় আসতে চাইছিল না, আর মানে খুব একটা ফ্রি হচ্ছিল না। হ্যাঁ, ম্যান্ডির জন্য হয়তো স্যান্ডি হয়তো ঘোরাঘুরি করছিল, কিন্তু ফ্রি হচ্ছিল না। বাই the way, কিছু লোকজন একটা খুব দামি কথা বলেছে, যেটা আমার মনে হয় যে একদম ঠিক বলেছে। সেটা হচ্ছে যে এত টাকা খরচা করে অনুষ্ঠান করার আগে ঘরটা যদি রং করিয়ে নিত বরং অনেক ভালো করতো। সত্যি কথা, ঘরটা রং করা নেই বলে একদম ম্রিয়মাণ হয়েছে। লাইট ফাইটগুলো কেমন হয়ে গেছে, অনেকদিন পুরনো হয়ে গেছে তো রং করাটা। তারপরে যেগুলো যেগুলো জানলা বন্ধ করেছে সেগুলো সব প্লাস্টার করা, সেগুলো দেখতে একটু কেমন লাগছে। বরং ওইখানে যদি রং করা হতো ঘরটা অনেক সুন্দর। বা ঘরটা রং না করলেও এই যে এখন বেরিয়েছে না ওয়াল পেন্ট টাইপের, সেগুলোও যদি লোক দিয়ে করাতো দুটো ঘরে, তাহলেও ভালো লাগতো। সেরকম কিছু দেখলাম না। তো মানে ঘরটা ভীষণ ম্রিয়মাণ টাইপের লাগছিল। তাতে যতই জিনিসপত্র রাখো, সুন্দর যদি কালার করা ঘর না হয় না, জিনিসপত্রগুলোও ম্রিয়মাণ লাগে। আর রইল বাকি হচ্ছে যে আলমারিটা নিয়ে দেখি অনেকে অনেক কিছু বলছে, মানে আমি আবার বলেছি বলে অনেকের আবার ফেটে চৌচির হয়েছে। না না, কিছু ভিউয়ার্স চাটা পাবলিক আছে না, তাদের আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি ভাই, যেটা দেখবো সেটা বলবো। সবার বেলায় ও বলতে পারে, আর ওর বেলা বললেই তোমাদের কেন এত গাত্রদাহ হয় বুঝে পাই না। তো যাই হোক, আমাদের ম্যান্ডু রানিও বলছে যে অ্যাকচুয়ালি ভীষণ সুন্দর হয়েছে আলমারিটা, হেভি লাগছে, ঘরে নাকি গেট আপই চেঞ্জ হয়ে গেছে। দেখো আগে ঘরটাতে কি ছিল আমি তো দেখিনি, ওরা দেখেছে, তা ওরা বলতে পারবে। তবে একটা চৌকি ছিল মনে হয়, তো সেই জায়গায় যদি স্বাভাবিক একটা খাট একটা আলমারি আসে, তাহলে সোফা আসে, তাহলে দেখতে ভালো লাগবে। সেই জায়গা থেকে ভালো লাগছে দেখতে, সেইটা বলতে চেয়েছে। তো যাই হোক, ক্লাস দুজনেরই এক, সেম টু সেম, দুই বোনেরই, তার জন্য এটা নিয়ে কিছু বলার নেই। তারা তাদের ক্লাসের মতোই আচার আচরণ করবে, তাদের ক্লাসের মতোই সমস্ত কিছু দেখাবে। তবে কোনো গ্র্যান্ড কোনো কিছু নয়, নর্মাল একটা ঘরোয়া অনুষ্ঠান, যেটা ম্যান্ডিও তার জন্মদিনের আগে এক মাস ধরে ফুলিয়ে ফাঁপিয়ে বলছিল, কিন্তু আসলে গিয়ে দেখা গেল যে একটা নর্মাল জন্মদিনের অনুষ্ঠান পালন। এখানেও তাই, যে অনেক হাই হাইপ তুলে দেওয়া হয়েছিল, এই হবে ওই হবে সেই হবে, কিন্তু আলটিমেটলি একটা ঘরোয়া অনুষ্ঠান, সেটা ভালো, সেটা খারাপ জিনিস নয়। কিন্তু বলার সময় এরা যেভাবে বলেছে সেটা মানে কিছু বলার নেই। যাই হোক, ম্যান্ডির ওখানে অনেকেই কমেন্ট করেছে যে তোমার মতো বড় মনের মানুষ কম, তোমার মতো বোন পাওয়া ভাগ্যের ব্যাপার, তুমি সবার জন্য, তুমি রিলেশনের মাইনে রাখতে জানো, রিলেশন রাখতে জানো, এরকম অনেক কিছু বলেছে। তো এইখানে একটা কথা হাসি পায়, সেটা হচ্ছে মানে শুধু সোনা দিয়েছে বলেই ও রিলেশন রাখতে পারে, রিলেশনের মান রাখতে পারে, এরম ব্যাপার পারুকে আর একে, নাকি কী জন্য বলছেন আপনারা, নাকি জন্মদিন বা এই অনুষ্ঠান বাড়ি গেছে বলে বলছেন, বুঝতে পারলাম না। বাই the way, ম্যান্ডুর একটা বড় মিথ্যা কথা আজকে ধরা পড়েছে, কি বলো তো? ম্যান্ডু কি বলেছিল? আমি কারোর কন্ট্রোভার্সি ভিডিও দেখি না, হ্যাঁ, উই মানে এমনকি আমার দিদিরও কন্ট্রোভার্সি ভিডিও দেখি না বলেছিল। আচ্ছা, তাহলে ম্যান্ডু বলছে যে তোর চ্যানেলে সবাই বলছে গ্লো করছে গ্লো করছে, হ্যাঁ, তো সেইখানে আমি তো দেখলাম যে গ্লো করছে না, ঠিক আছে। তো সেটা কি ব্লগিং চ্যানেল দেখে বলেছে নাকি কন্ট্রোভার্সি চ্যানেল দেখে বলেছে? কারণ কন্ট্রোভার্সি চ্যানেলে লাইভেই তো সবাই বলছিল গ্লো করছে গ্লো করছে, এই করছে সেই করছে, তো সেইখানে ব্যাপারটা বুঝলাম না, নাকি ব্লগিং চ্যানেল দেখে বলেছে, বোঝা গেল না। তবে হ্যাঁ, ম্যান্ডু যে লুকিয়ে লুকিয়ে দেখে চ্যানেলগুলো তার দিদিভাইয়ের, এটা স্বাভাবিক। ও মুখের উপর বলে আমি আর দেখি না, কারণ যে তার কমেন্ট করে না তাই বলছে দেখি না, কিন্তু দেখে, বোঝা যায়। তো যাই হোক, অনেকে বলছে যে তোমার মেয়েকে কেন নিয়ে এলে না, সব জায়গায় মেয়েকে নিয়ে যাও না। ওরা কোথাও মেয়েকে নিয়ে যায় না, যদিও বলছে যে পরীক্ষা তার জন্য নিয়ে যায়নি, কিন্তু আমি দেখিনি কোনো অনুষ্ঠানে ওর মেয়েকে খুব একটা নিয়ে যেতে। যেই অনুষ্ঠানগুলো একান্তই ক্লোজ সেগুলোর কথা বাদ দাও, নালে ওরা নিজেরাই দুজনেই যায়, কোথাও ওর মেয়েকে নিয়ে যায় না। বললো মেয়ের পরীক্ষা তাই নিয়ে যায়নি, আর তার জন্য মেয়ে বাড়িতে কি খাবে, আমরা যেহেতু বাইরে আছি তো মেয়েদের বিরিয়ানি কিনে দিয়েছে, মটন বিরিয়ানি মেয়ে এবং মায়ের জন্য কিনে রেখে দিয়ে এসছে অর্ডার, বললো এতক্ষণে মনে পৌঁছেও গেছে। তো যাই হোক, মেয়েকে নিয়ে যায় না। তবে অনেকে বলছে যে বাবা মায়ের কি ঘুরঘুরানি, মেয়ের পরীক্ষার জন্য গেছে। আরে ভাই, এইখানে না গেলে তো বিশাল ব্যাপার হয়ে যেত, এখানে তো যেতেই হতো, তার জন্য গেছে, যেতেই হতো বলে গেছে, ঠিক আছে। অতএব এই যে কথাটা বলছো না যে মেয়ের পরীক্ষা তবু কী করে ঘুরে বেড়ায়, মেয়ের পরীক্ষার সময় ও সব জায়গায় ঘুরে বেড়ায়, আর এখানে তো যেতেই হতো, তার জন্য গেছে। তবে এটা ঠিক যে না, স্যান্ডি কিন্তু ব্যাপারটাতে খুব একটা ফ্রি হতে পারছে না, কারণ স্যান্ডি খুব একটা ব্যাপারটা পছন্দ করছে না, আর আর একজন সারাক্ষণ হি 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 করে আছে। তো এটুকুই ছিল এই ভিডিওটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।